উত্তরপ্রদেশে গিয়ে বাংলায় তো হিসাব মতো মুখ্যমন্ত্রীর কথা বা তৃণমূলের হিসাব মতো যে এখানকার মুসলিমরা অত্যন্ত ভালো আছেন, উত্তরপ্রদেশে কোনো একটা মুসলিম ভদ্রলোককে বলুন তো উত্তরপ্রদেশে আপনার উপর এত অত্যাচার হচ্ছে, আপনাকে থাকতে হবে না, আপনি পশ্চিমবঙ্গে চলুন, জিজ্ঞেস করে দেখুন উনি আসেন কিনা। তো উত্তরপ্রদেশেরই মুসলিমদের অবস্থা সত্যিই খারাপ হয়, তাদের আর্নিং এরকম হতো না, ফার্স্ট। সেকেন্ড হচ্ছে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন। এখানে কাজের সুবিধা নেই, ল অ্যান্ড অর্ডার নেই, কোনো একটা কাজ, আমি সিম্পল কথা বলছি, এই আবাস দুর্নীতি হয়েছে, কাজের দুর্নীতি হয়েছে, এখানে কি মুসলিম ছেলেরা ছিল না? এই সামনেই তো ধর্না চলছে, এখনও চলছে। ওখানে যান রোজার সময়, রোজার সময় মুসলিম ভাইরা যখন উপোস করেন, ওরা উপোস করেই না ধর্নায় রোদের মধ্যে বসেছিল, তারা কি মুসলিম নয়? সবাই দেখবেন হিজাব পরেন, মমতা বন্দ্যোপাধ্যায় ধরেন এখানে দেখবেন টুপি পরেন, এরা হিজাব এবং টুপিটা পরে মুসলিম সমাজকে টুপি পরানোর জন্য। ওটা মমতা বন্দ্যোপাধ্যায় বলে দেখবেন যে পশ্চিমবঙ্গকে গুজরাট হতে দেবো না। হ্যাঁ সত্যি কেন দেবেন? গুজরাট হলে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হবে, মুসলিমরাও চাকরি পাবে।
দাদা, হিন্দু মুসলিম বলে নয়, শাসক দল মাত্র বিরোধিতা সহ্য করতে পারে না। এদেশে উত্তরপ্রদেশে যেমন মুসলিমদের উপর নির্যাতন হয়, তেমনি বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন, কোনোটাই কাম্য নয়, তবুও হচ্ছে। এটা কি শাসক দলের কি একটা
না না, একটা সিম্পল, না না, আপনার কোশ্চেনটা রিয়েলি ভালো কোশ্চেন। আমার প্রশ্ন আছে একটাই, আপনি একটু উত্তরপ্রদেশে যান, উত্তরপ্রদেশে গিয়ে বাংলায় তো হিসাব মতো মুখ্যমন্ত্রীর কথা বা তৃণমূলের হিসাব মতো যে এখানকার মুসলিমরা অত্যন্ত ভালো আছেন, উত্তরপ্রদেশে কোনো একটা মুসলিম ভদ্রলোককে বলুন তো উত্তরপ্রদেশে আপনার উপর এত অত্যাচার হচ্ছে, আপনাকে থাকতে হবে না, আপনি পশ্চিমবঙ্গে চলুন, জিজ্ঞেস করে দেখুন উনি আসেন কিনা। ফার্স্ট প্রশ্ন, কেন উনি আসবেন না? কেন আসবেন না বলে দিচ্ছি। পশ্চিমবঙ্গে একটা মুসলমান মানুষের এভারেজ ইয়ারলি ইনকাম হচ্ছে অ্যাজ পার সাচার কমিটি রিপোর্ট এবং সাবসিকুয়েন্ট রিপোর্ট অনুযায়ী 4 থেকে 8 হাজার টাকার মধ্যে, এ ভালো কন্ডিশনে আছে বেশিরভাগ। আর 80% মুসলিম মানে মানে মেজর পপুলেশনের ইনকাম হচ্ছে বিলো 4,000, মানে এতে। সেখানে উত্তরপ্রদেশে যান, উত্তরপ্রদেশে গেলে মান্থলি ইনকামটা দাঁড়িয়ে যায় আপনার 20,000 আপ, মানে 40%-এর কাছাকাছি, এবং তার উপরে যারা আসে তাদের অ্যারাউন্ড হচ্ছে ওই 30-35,000 ইনকাম করে। তো উত্তরপ্রদেশেরই মুসলিমদের অবস্থা সত্যিই খারাপ হয়, তাদের আর্নিং এরকম হতো না, ফার্স্ট। সেকেন্ড হচ্ছে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন। এখানে কাজের সুবিধা নেই, ল অ্যান্ড অর্ডার নেই, কোনো একটা কাজ, আমি সিম্পল কথা বলছি, এই আবাস দুর্নীতি হয়েছে, কাজের দুর্নীতি হয়েছে, এখানে কি মুসলিম ছেলেরা ছিল না? এই সামনেই তো ধর্না চলছে, এখনও চলছে। ওখানে যান রোজার সময়, রোজার সময় মুসলিম ভাইরা যখন উপোস করেন, ওরা উপোস করেই না ধর্নায় রোদের মধ্যে বসেছিল, তারা কি মুসলিম নয়? সঙ্গে এই হিন্দু মুসলিম কনসেপ্টটা নয়, আমি যদি ইন্ডিয়ার আসপেক্টে বলি, এখানে একটা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় দেখবেন হিজাব পরেন, মমতা বন্দ্যোপাধ্যায় ধরেন এখানে দেখবেন টুপি পরেন, এরা হিজাব এবং টুপিটা পরে মুসলিম সমাজকে টুপি পরানোর জন্য। আপনি উত্তরপ্রদেশ বলতে পারেন, আমি বললাম মানে আবার একটা মমতা বন্দ্যোপাধ্যায় বলে দেখবেন যে পশ্চিমবঙ্গকে গুজরাট হতে দেবো না। হ্যাঁ সত্যি কেন দেবেন? গুজরাট হলে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হবে, মুসলিমরাও চাকরি পাবে। আপনি বলছি তো গুজরাটে যান, গুজরাটে গিয়ে একটা মুসলিম ভদ্রলোককে বলুন চলে আসতে বেঙ্গলে, আসেন কিনা দেখুন, তারপরে এই প্রশ্নটা উত্তর দিতে ইজি হবে মনে হয়।
অনুপ্রবেশ নিয়ে রাজ্যের বিরোধীরা, বিশেষত বিজেপি, শাসক দলকে নিশানা করেন, কিন্তু এটাও তো ঠিক, সীমান্ত তো কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে, নিজের দলের কাছে সেটাও তো প্রশ্ন করা উচিত, তাই না?
একদম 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 না, একদম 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 একদম।
আমার মতাদর্শের বিরোধিতা হলে তাকে প্রশ্নের মুখোমুখি পড়তে হবে, নইলে নয়। এমনটা যদি হয় তাহলে প্রকারান্তরে তো অনুপ্রবেশ ইস্যুটাকে সবাই জিইয়ে রাখতে চাইছে, এর solution কোথায়?
না না, একদম, মানে you are absolutely right. আপনার এই প্রথম প্রশ্নের মতো এই প্রশ্নটাও ভালো, কিন্তু কি বলুন তো, ওই হাফ বেক ট্রুথ না আরো মিথ্যের থেকেও ডেঞ্জারাস, অর্ধ সত্য মিথ্যে থেকেও ডেঞ্জারাস। কীরকম? আজকে নয়, আমি কিছুক্ষণ আগেও বলছি, আবার বলছি, 2006 সাল, 2006 সাল সেই সময় আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী একটা কথা বলেছিলেন যে অনুপ্রবেশ হয়েছে, তিনি সোচ্চার হয়েছিলেন। পরবর্তীকালে 2011 সাল নাগাদ, 11-12 নাগাদ কংগ্রেস সরকার পশ্চিমবঙ্গ সরকারকে চিঠি করে, বলে বর্ডার এরিয়া এখনও ফেন্সিং করা পসিবল হয়নি, বিএসএফ এর বর্ডার আউটপোস্টের জন্য আমার ল্যান্ড লাগবে, তোমরা ল্যান্ড দাও, কারণ জমির মালিক পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের ল্যান্ড। কংগ্রেস সরকার পশ্চিমবঙ্গ সরকারকে চেয়েছিল, দেয়নি। তারপর থেকে বিভিন্ন সময় চিঠি করা হয়েছে যে জমি দেওয়ার জন্য, জমিটা দেওয়া হয়নি। এবার প্রশ্ন হচ্ছে, জমি যদি না হয় তাহলে মানে বর্ডারটা ঘেরা হবে কি করে, এবং কারা বর্ডারটা ঘিরতে চাইছে না, প্রথম প্রশ্ন। সেকেন্ড প্রশ্ন, অনুপ্রবেশ is dangerous thing. কেন ডেঞ্জারাস থিং? আমাদের ফুড লিমিটেড। ফর এক্সাম্পল, আমাদের কাছে যা রেশন আছে, আমি জাস্ট উদাহরণ দিয়ে বলছি, আমরা 10 জনকে খাওয়াতে পারবো। সেখানে যদি 12 জন চলে আসে তাহলে খাবারটা কোত্থেকে আসবে? আমার চাকরি আছে 10 জনকে দেওয়ার, 12 জন আসলে দুজনের চাকরিটা কী হবে? হয়তো আমার লোকের চাকরি যাবে বা অনুপ্রবেশ যারা আসে চাকরি পাবে না। বাংলাদেশ থেকে যারা বর্ডার ক্রস করে ঢুকছে, মানে ওই আনকভার্ড জায়গাগুলো যারা ঢুকছে, তারা এসে এখানে কীভাবে কাগজ জোগাড় করে আপনার কোনো আইডিয়া আছে? আমি বলছি, মানে বিভিন্ন কোর্টে এনআইএ যে মামলাগুলো করেছে তার রিপোর্টগুলো এসে এখানে দেখা গেছে, বেশ এখানেও তৃণমূল লিঙ্ক পাওয়া গেছে।
হ্যাঁ, মমতা ব্যানার্জি বলেছিলেন যে এখানে ঠাঁই হয় দেওয়ার ব্যবস্থা ছিল।
তৃণমূল লিঙ্ক না না, ওটা না, ওটা না, একদম না, না না, ওটা তো শুনতে ভালো লাগে, প্র্যাকটিক্যাল কথাটা বলছি। এখানে লিঙ্ক পাওয়া গেছে এরকম, তারা আসে তৃণমূল পঞ্চায়েত মেম্বার বা প্রধানের কাছে চিঠি করা একটা, যে আমরা একে চিনি, এত বছর ধরে এখানে থাকে। সেই চিঠির বেসিসে তার রেশন কার্ডটা হয়ে যায়। দুয়ারে সরকার এখন আরও সুবিধা হয়েছে, রেশন কার্ডের সাথে অন্যান্য কার্ডগুলো হয়ে যায় এবং তারা অন্যান্য যাবতীয় কার্ডগুলো তারা পেয়ে যায়। এইভাবে পুরো সিস্টেমটা চলে। অনুপ্রবেশ ঠেকানোর দায়িত্ব যেমন কেন্দ্র সরকারের, তেমনই রাজ্য সরকারের, এবং সবথেকে বেশি প্রয়োজন বর্ডারটাকে সিকিওর করা। কারণ এরকম সম্ভব না 1 ফুট পর পর একজন করে বিএসএফ দাঁড় করে রাখার। বর্ডার যদি ফেন্সিং কমপ্লিট থাকে, সিকিওর থাকে, তাহলে সম্ভব। যেমন আসামে হয়েছে, আসামে বর্ডার কভার হচ্ছে, অন্যান্য জায়গাগুলো বর্ডার কভার হচ্ছে, এখন আরও মোর অ্যাডভান্স টেকনোলজির বর্ডার চলে এসেছে, সেগুলো হচ্ছে। এখানে জমির অভাবে হচ্ছে না, জমিটা কেন দেওয়া হচ্ছে না? ওকে,
প্রাইমারি নিয়োগ দুর্নীতি মামলায় ইডির তরফে যে সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করা হয়েছিল তাতে রয়েছে যে দিলীপ সেন এবং পার্থ চ্যাটার্জি আদালতের কাছে গিয়ে জামিন চাইতে গিয়ে একটা
Leaps and Bounds is such a company যার নাম কয়লা, গরু থেকে আরম্ভ করে চাকরি সব জায়গাতেই আছে। প্রত্যেকটা দুর্নীতিতে নাম পাওয়া যাচ্ছে, প্রত্যেকটা জায়গায় এরা ছড়িয়ে আছে। এবং প্রশ্ন হচ্ছে লিপস অ্যান্ড বাউন্ডস করেটা কি? মিনারেল ওয়াটার বানায়, সে মিনারেল ওয়াটার কোথায় পাওয়া যায়? যে মিনারেল ওয়াটারের মার্কেটে সেল নেই, তার কোটি কোটি টাকা সম্পত্তি কী করে আসে? আমি তো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে রিকোয়েস্ট করবো, লিপস অ্যান্ড বাউন্ডস যদি লিগেল বিজনেস করে থাকে, সে বিজনেসটা পশ্চিমবঙ্গের গরিব মানুষদের শিখিয়ে দিক, তারাও সেটাই করবে। খুব সিম্পল হিসাব, কোম্পানির নামে চার্জশিট ফাইল হয়েছে, কোম্পানির যারা ওনার, সিইও, ডিরেক্টরস তারাও আসবে। সুতরাং অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন, আমার নামে যদি দুর্নীতির একটা অভিযোগ থাকে আমি ফাঁসি কাঠে চড়বো। ফাঁসি কাঠটা কোথায় তিনি সাজাচ্ছেন একটু বলে দিলে আমরা দেখতে যাবো লাইভ ব্যাপারটাকে।